ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার কাছে পূর্ণ ওয়ার্ডের একটা এসি ডিসি লাইট দেখতে পাচ্ছেন। এই লাইটটা আমার দোকানে সার্ভিসিং এর জন্য এসেছে। তো এই লাইটটা জ্বলছে না, এসিতেও জ্বলছে না, ডিসিতেও জ্বলছে না, মানে কোনোভাবে এটা জ্বলছে না। তো চলুন এটা আমরা খুলি, খুলে দেখি আসলে এটার প্রবলেমটা কি হতে পারে। প্রিয় দর্শক, আমি খুলে ফেলেছি। এই লাইটগুলো খোলা কিন্তু একবারে ইজি, একবারে সহজ। আপনারা খুব সহজে আপনারা নিজেরাও খুলে নিতে পারবেন। তো এটার অবস্থা দেখুন কি হয়েছে, বাস্ট হয়ে গেছে। এখানে দেখুন চিপ সিস্টেমে দিয়ে যায়, এখানে পিএফ টিএফ সব ফেটে গেছে। আর এখানে চিপ সিস্টেম মানে একটু ব্যতিক্রম একটা লাইট দেখুন, এবং হিক্সিনও দিয়ে দিয়েছে। তো এখন হলো যে আপনাদেরকে এই লাইটটা, এই চিপসগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা ঠিক হয় না, এবং আপনি যদি এটা বাজারে কিনতেও যান তাও আপনার কাছে প্রচুর টাকা খরচ হবে। আপনার যে টাকা খরচ হবে আমার মনে হয় এই টাকা দিয়ে এই লাইটটা ঠিক করাচ্ছে না করাটাই বেটার হবে। না না না, বেটার হবে মানে, এই Robiul Vai কি বলেন, এটা বেকার হবে মানে ঠিক করে দিতে হবে, অল্প টাকা হলেও ঠিক করে দিতে হবে। আরে না, আপনাদের সাথে একটু মজা করলাম। তো আপনাদেরকে বলবো, যদি আপনাদের এই ধরনের লাইটগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে এই সার্কিট, এই বাল্ব কিনবেন যে টাকা দিয়ে, তার চেয়ে অল্প টাকা দিয়ে, এই 50 টাকা দিয়ে এই ধরনের এসিডিসি চাকতি কিনে নিয়ে আসবেন। এত কিছুর কোনো প্রয়োজন আমি মনে করি নেই, ঠিক আছে? তো এই যে দেখুন আমি খুলে নিলাম, এই যে ব্যাটারি কানেকশন এবং দুইটাই আমি খুলে নেব। দেখুন এমন শক্ত যে এখান থেকে খুলে চলে আসলো, সমস্যা নাই, এগুলা ভেঙে গেলেও কোনো সমস্যা নাই, ভেঙে গেলেও সমস্যা নাই, এটা লাগাই দেওয়া যাবে, ঠিক আছে? আমাকে এখন তার বড়ই করা লাগবে এটা। তো এখন হলো এটা হিক্সিনটা আছে, থাকবে এখানে, আমরা বসাই দেবো। এইখানে আমরা আটকে দেবো লাইট, এখানে লাইট আটকে দেবো। তো এখানে লাইট আটকানোর পরে আমরা কানেকশনগুলো আপনাকে দেখাই দেবো। আমরা এভাবে স্ক্রু দিয়ে আটকে দেবো প্রত্যেকটা, চার কোণে চারটা দিলেই এনাফ, দুটা দিলেও হবে, দুটা দিলেও হবে। এই যে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এটা আটকে গেছে। তো আমরা আরও দিব, ঠিক আছে? যেহেতু আমাদের কাছে স্ক্রু আছে, এই না যে স্ক্রু নেই বিধায় না, এরকম স্ক্রু আছে, সমস্যা নেই, আমরা এখানে আরও স্ক্রু দিব। এইখানে আমরা স্ক্রুটা আটকে দিয়েছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এসি লাইনে, যে ভালো করে লক্ষ্য করুন, এই যে এখানে হলো এসি লাইন, এই যে দেখুন, এটাতে দিলে হবে, এটাতেও দিলে হবে, এখানে দিলে হবে, এখানে দিলে হবে, একই লাইন, দুটা কিন্তু একই লাইন, সমস্যা নাই, এতে কোনো সমস্যা নাই, কোনো ঝামেলাও নাই, সমস্যা নেই, নিশ্চিন্তে আপনারা করে নেবেন। দাম বললে চাকরি থাকবে না, জিনিসের দাম বললে চাকরি থাকবে না, এরকম পরিস্থিতি। এটা দিয়ে দিলেন হলো এসি, এসিতে লাল কালো দেখার কোনো বিষয় নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে, এসিতে কোনো সমস্যা নাই। এবার ডিসির ক্ষেত্রে এই যে battery B plus B minus, এই জিনিসটা আপনারা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, বি প্লাস বি মাইনাস, এটা হলো বি মাইনাস বি প্লাস। আমি কেটে দেবো, মাঝখান থেকে কেটে দেবো, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই যে Robiul Vai আবার কি দিচ্ছেন। দিয়ে দিলাম বি প্লাস, দিয়ে দিলাম বি মাইনাস। মোটামুটি আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা কেটে নিলাম। তো এখন হলো আমরা হলো বি প্লাস, এই যে ব্যাটারি দুইটা, এই যে ব্যাটারির এই দুইটা, এই দুইটা ব্যাটারি আমরা এখান থেকে এটা এই কাজটা করার সময় আপনারা একটু দেখে করবেন, হ্যাঁ, যেহেতু একই তার দিয়েছি, এই জিনিসটা একটু দেখে শুনে আপনারা কাজ করবেন। আর আমি একটু মোটা তারই দিতে পছন্দ করি, যে মোটা তার দিয়েছি। খুলে এলেন এটা ভালো করে। ঠিক আছে, তো আমরা এখানে মাইনাসটা দিয়ে দিলাম। ব্যাটারি ক্ষেত্রে প্লাস মাইনাসটা চেষ্টা রাখবেন সঠিকভাবে দেওয়ার, হ্যাঁ, উল্টা না হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন। ব্যাটারির ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবেন, রেখে কাজ করবেন আপনারা, ঠিক আছে? আমরা দিয়ে দিলাম, এখানে হলো ব্যাটারি প্লাসটা দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা এটা কানেক্ট করলাম, দিলাম। এখন হলো আমাদের এসি লাইনটা আমরা একটু দেখব কি অবস্থা চলছে কিনা। তো আপনারা দেখুন আমাদের লাইটটা কিন্তু আমরা হাত দিলেও কিন্তু রেজিস্ট্যান্স পাচ্ছে, দিলে বেশি আলো। লক্ষ্য করুন এখানে দিলে এরকম আলো, দেখেন কি একটা সিস্টেম, তাই না? একটু গ্রাউন্ড পাচ্ছে, এই আলো কম, আমি যখন ঠেকাই দিচ্ছি আলোর পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি, তাই না? তো এখন হলো আমাদের এই জিনিসটা কাজ করতে হবে। প্রিয় দর্শক, আমরা এটা হলো যেটা ভেঙে গেছিল, ভেঙে কি মানে মরমরে গেছে, একটা জিনিস দীর্ঘদিন ব্যবহার করার পরে এরকম প্রবলেম হয়ে যায়, ঠিক আছে? তো এখান থেকে ভেঙে গেছে, আমরা এখানে সুপারগুলো আঠা মেরেছি। সুপারগুলো আঠা মারার পর এখানে আমরা চাইলে একটু গ্লুগান আঠাও কিন্তু ব্যবহার করতে পারি। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা লাইটটা এখানে ইনস্টল করে দিয়েছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা কিন্তু জ্বলছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের লাইটগুলো ঠিক করে নিতে পারেন। তাহলে আপনি নিজে যদি ঠিক করেন তাহলে এটা 50 থেকে 55 টাকায় ঠিক করে নিতে পারলেন। আর কোনো টেকনিশিয়ানকে দিয়ে করাইলে সেক্ষেত্রে তো তার সার্ভিস চার্জ 50 টাকা বা 40 টাকা থাকতেই পারে, মানে মিনিমাম 100 টাকা খরচ হতেই পারে, ঠিক আছে? আর নিজে করলে 50 থেকে 55 টাকায় আপনারা করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের লাইটটা কিন্তু কমপ্লিট, ফুললি কমপ্লিট। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।